শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ ওম বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ ওম বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ ওম বাসুদেবা। নমস্কার, জন্মাষ্টমী উপলক্ষে আপনাদেরকে অনেক শুভেচ্ছা। তো আপনাদের কাছে আমি যে ভিডিওটি আজকে নিয়ে এসেছি সেটি একটি টপিক, অবশ্যই এটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র। মন্ত্রটি হচ্ছে ওম নমঃ ভগবতে বাসুদেবায়। বাংলায় কি বলবো? ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকে আমরা আলোচনা করব যে এই মন্ত্রের বেনিফিট বা উপকারিতা সম্পর্কে। আগে আমি বলে নিই যে বেনিফিট কী কী রয়েছে। প্রথমেই বলি যে এই মন্ত্রটি যদি আমরা চ্যান্ট করি বা জপ করি তাহলে আমাদের স্পিরিচুয়াল গ্রোথ বা আধ্যাত্মিক উন্নতি আসবে। যখনই আমাদের আধ্যাত্মিক উন্নতি আসবে তখনই আমাদের ইনার পিস আসবে, আমরা মানসিক শান্তি অনুভব করব এবং স্পিরিচুয়াল গ্রোথের ফলে আমরা ডিভাইন এনার্জি বা ঐশ্বরিক শক্তির সঙ্গে কানেকশান করতে পারব। এছাড়া এই মন্ত্রটি জপ করলে আমরা যে কোনো নেগেটিভ এনার্জির থেকে আমরা প্রোটেকশান পাবো। কারণ আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ কংস কালীয় দমন করেছে, পুতনা বধ করেছে এবং তিনি নৃসিংহ বা নরসিংহ রূপ নিয়ে তিনি হিরণ্যকশিপুরকেও বধ করেছিলেন। যে কোনো নেগেটিভ এনার্জিকে তিনি ধ্বংস করেছিলেন। অতএব এই মন্ত্রটি যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের বাসুদেবের মন্ত্র, এই মন্ত্রটি আমরা যদি বিশ্বাস ভরে চ্যান্ট করি তাহলে আমরা যে কোনো নেগেটিভ এনার্জি থেকে মুক্ত পাবো এবং তিনি আমাদেরকে প্রোটেকশান দেবেন। এছাড়া এই মন্ত্রটি জপ করলে আমরা স্ট্রেস এবং অ্যাংজাইটি থেকেও মুক্ত হতে পারি এবং আমাদের মধ্যে মেন্টাল ক্ল্যারিটি আসবে, মানসিক স্বচ্ছতা আসবে, আমরা যে কোনো কাজ মনোযোগ সহকারে করতে পারব। আর এই মন্ত্রটি চ্যান্ট করলে কর্ম ক্লিনজিং হয়। কর্ম মানে কি? নেগেটিভ কর্ম। কথায় আছে যে কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। অতএব যে এই মন্ত্রটি চ্যান্ট করলে আমাদের যে কোনো নেগেটিভ কর্ম ক্লিনজিং হয়। তা বলে আমরা বারবার নেগেটিভ কর্ম করব, ইচ্ছাকৃত করব, সেটা সম্ভব নয়। আমাদের কি হয়, অনেক সময় অজান্তে অনেক আমরা নেগেটিভ কর্ম করে ফেলি, সেইটায় এই মন্ত্রটি জপ করলে সেই নেগেটিভ কর্মগুলি কিন্তু আমাদের ক্লিনস হয়ে যায়।
এরপরে হচ্ছে এই মন্ত্রটি যদি আমরা চ্যান্ট করি তাহলে জন্ম মৃত্যুর যে একটা চক্র বা বন্ধন থাকে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব বন্ধুরা, এবং অকাল মৃত্যুর হাত থেকেও রক্ষা পাওয়া সম্ভব। আর এই মন্ত্রটি চ্যান্ট করলে আমরা যে কোনো বাধা অতিক্রম করে পজিটিভিটিকে আকর্ষণ করতে পারি। এবং অনেকে এই মন্ত্রটি যে কোনো ইমোশনকে হিলিং করে। সেটা কীরকম? অনেক মানুষ ওভার ইমোশনাল হয়, একটু কিছু বললেই তারা ভীষণ কষ্ট বা যন্ত্রণা পায়। সেক্ষেত্রে তাদের মানে এই মন্ত্রটি তাদের ক্ষেত্রে যদি চ্যান্ট করা যায় তাহলে কি হবে, তারা তাদের ইমোশনটা স্বাভাবিক হয়ে যাবে, তারা কিন্তু আর অতটা কষ্ট পাবে না, সামান্য কিছুতে কষ্ট বা ব্যথা যন্ত্রণা পাবে না। এছাড়া এই মন্ত্রটি বিশ্বাস ভরে চ্যান্ট করলে ইগো, ইগো মানে আমিত্ব বা অহংবোধ থেকে মুক্ত পাওয়া মুক্তি পাওয়া সম্ভব। কারণ কারোর মধ্যে, কোনো ব্যক্তির মধ্যে যদি অতিরিক্ত ইগো বা অহংবোধ থাকে সে কখনোই মানসিক শান্তি পায় না, সে সবসময় অশান্তিতেই ভোগে। এই মন্ত্রটি চ্যান্টের মাধ্যমে কিন্তু ইগো থেকে, ইগো বা আমিত্ববোধ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়া এই মন্ত্রটি চ্যান্ট করলে আমাদের যে সাতটি চক্র থাকে, সহস্রা চক্র, আজ্ঞা চক্র, বিশুদ্ধ চক্র, অনাহত চক্র, মণিপুর চক্র, স্বাধিষ্ঠান চক্র, মূলাধার চক্র, এই সাতটি চক্রকে ব্যালেন্সে রাখে এবং আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে। এছাড়া এই মন্ত্রটি চ্যান্ট করলে আমাদের হার্ট চক্র মানে অনাহত চক্র ওপেন হয়, আমাদের আমরা যে কোনো লক্ষ্য পূরণ করতে পারি, যে কোনো ডিজায়ার পূরণ করতে পারি। আর এই মন্ত্রটি চ্যান্ট করলে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাওয়া যায়। আর বৃহস্পতি যদি আমাদের ভালো থাকে আমরা উন্নতির শিখরে পৌঁছাতে পারি, আমাদের যশ এবং খ্যাতি লাভ হয়। এছাড়া এই মন্ত্রটি বারবার চ্যান্ট করলে আমাদের মোক্ষ লাভ হয়। এছাড়া আমরা স্পিরিচুয়াল এবং ডিভাইন গাইডেন্স পাই। আমাদের সোল পারপাস কি, কেন আমরা এই পৃথিবীতে এসেছি, হ্যাঁ, এই এই মন্ত্রটি চ্যান্ট করলে সেই বিষয়ে আমরা গাইডেন্স পাই এবং ডিভাইন গাইডেন্স পাই, যাতে আমাদের জীবন সার্থক হয়ে ওঠে। তো আমি এতক্ষণ ধরে আরও অনেক বেনিফিট আছে বললে ভিডিওটি বড় হয়ে যাবে, তাই জন্য আর বললাম না। এবারে বলি যে এই মন্ত্রটি সবাই বিশ্বাস ভরে ভক্তি সহকারে সবাই চ্যান্ট করতে পারবেন, সবাই। আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের অপার মহিমা, হ্যাঁ, সেই অনন্ত মহিমা বলে শেষ করা যাবে না, হ্যাঁ, সেটা আমাদের সাধ্যের মধ্যে নেই। তো বন্ধুরা, আপনারা বিশ্বাস ভরে একাগ্র চিত্রে এই মন্ত্রটি চ্যান্ট করবেন একটি নির্জন স্থানে, এবং যারা বিশ্বাস করবেন না তাদের এই মন্ত্রটি চ্যান্ট করা বা জপ করার কোনো প্রয়োজন নেই। একমাত্র বিশ্বাস থাকলেই এই মন্ত্রটি জপ চ্যান্ট করবেন বা জপ করবেন, তবেই কিন্তু আপনারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। নমস্কার বন্ধুরা।